16 জুলাই 2024 শহীদ হলেন আবু সাঈদ নামে একজন বাংলাদেশি তরুণ যুবক, যিনি সত্যের পথে লড়াই করার জন্য বাংলাদেশের বুকে বাংলাদেশের পুলিশ দ্বারাই নিহত হলেন। কিন্তু এই শহীদ হওয়ার পিছনের গল্পটা আসলে কি? কেনই বা আজ সমগ্র বাংলাদেশ জুড়ে সমগ্র ছাত্ররা এক আন্দোলনে জড়িয়ে পড়েছেন, যে আন্দোলনের ফলে রাস্তা থেকে শুরু করে রেল পর্যন্ত সব কিছুই এক বন্ধ অবস্থায় রয়েছে। কি কারণ, এই কারণ আসলে কি, তার পিছনে ইতিহাস কি, সেই সব প্রশ্নের উত্তর খুঁজবো আজকের এপিসোডে। আর এটাও জানবো যে কোটা সিস্টেম আসলে কি, কেনই বাংলাদেশ সমগ্র ছাত্রছাত্রীরা ক্লাস 12 থেকে শুরু করে একেবারে ইউনিভার্সিটি ছাত্র পর্যন্ত সকলেই আজ রাস্তায় নেমে আন্দোলন করছে। এই আন্দোলনের সূত্রপাত ঠিক কোথায়, এই সব প্রশ্নের উত্তর খুঁজবো আজকের এই পর্বে। আজকের এই পর্বে এটাও জানবো যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ আজকের এই গণ আন্দোলনের কারণ কিভাবে হয়ে দাঁড়িয়েছে, এই সব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আজকের এই পর্বে। আজকের এই গণ আন্দোলন বা ছাত্র আন্দোলনের পিছনে লুকিয়ে আছে মুক্তিযুদ্ধের অনেক লড়াই।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
সাল ছিল 1971। বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে মুক্তি লাভ করে এবং এই মুক্তি লাভের পিছনে বাংলাদেশের জনগণের অনেক অংশের ভূমিকা রয়েছে। বাংলাদেশের সেই সময় ভারতীয় লোক ছাড়াও বাংলাদেশের সেই সময়কার লোক সকলেই একসাথে এসে এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে এবং এই আন্দোলন করার ফলে বাংলাদেশের বহু মানুষের অর্থনৈতিক অবস্থা থেকে শুরু করে শারীরিক অবস্থার বিঘ্নতি ঘটে। তাই বাংলাদেশ সরকার স্বাধীনতার পর সেই সব স্বাধীনতা সংগ্রামী লোকেদের জন্য একটা সিস্টেম তৈরি করে, যেই সিস্টেমটার নাম হলো কোটা সিস্টেম। আর এই কোটা সিস্টেম বর্তমানে সমগ্র বাংলাদেশের ছাত্রছাত্রীদের কাছে কিভাবে সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে সেটাই জানবো আজকের এই পর্বে। আজ থেকে প্রায় 6 বছর আগে 2018 সালেও এমনই কিছু আন্দোলন হয়েছিল সমগ্র বাংলাদেশ জুড়ে, কিন্তু সেই আন্দোলন এত গণ আন্দোলন রূপে বিকাশ লাভ করেনি। কিন্তু এই আন্দোলন সরাসরি সেই সব ছাত্রদের কাছে একটা সমস্যার ব্যাপার, যেই সব ছাত্রছাত্রীরা মেধাবী, যারা মেধা তালিকার বিনিময়ে যারা চাকরি পাওয়ার যোগ্য, তাদের জন্য একটা সমস্যার ব্যাপার। কিন্তু এই সমস্যার পিছনে যে আসল কারণ কি, সেটা কিন্তু লুকিয়ে রয়েছে সেই স্বাধীনতা আন্দোলনের সময় থেকেই। আজ বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন প্রায় 55 বছর কেটে গেলেও এই সংরক্ষণ কিন্তু আজও রয়েছে, যেই সংরক্ষণের কারণে সমগ্র বাংলাদেশ আজ চলছে। 1971 সালে পাকিস্তান যখন বাংলাদেশ থেকে আলাদা হয়, অর্থাৎ বাংলাদেশ যখন পাকিস্তান থেকে মুক্তি লাভ করে, সেই সময় ইন্ডিয়া সহ ভারতীয়রা এবং বিভিন্ন বাংলাদেশি লোকেরা তাদের মুক্তি আন্দোলনের জন্য লড়াই করে এবং এই আন্দোলনের সময় যেসব মুক্তিযোদ্ধারা আন্দোলন করেন তাদের শারীরিক অবস্থা, তাদের পারিবারিক অবস্থা, তাদের অর্থনৈতিক অবস্থা সব কিছু ভেঙে পড়ে। ফলে বর্তমান সরকার, বর্তমান বাংলাদেশ সরকার তাদের সেই সব অবস্থার অবনতি দেখে তাদেরকে আবার সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য তাদের জন্য একটা সিস্টেমের আয়োজন করে, যেখানে একটা কথা বলা হয় যে যতগুলো স্বাধীনতা সংগ্রামী নেতা আছেন বা স্বাধীনতা সংগ্রামীদের ছেলেমেয়ে আছেন, তারা কিন্তু এই সংরক্ষণের বিনিময়ে তারা সরকারি চাকরিতে এসে তারা এই সরকারের থেকে বেনিফিট নিতে পারবে এবং সেই বেনিফিটের বিনিময়ে তারা আবার সমাজের মূল স্রোতে ফিরে আসবে, অর্থাৎ তারাও সমাজের সচ্ছল অবস্থায় ফিরে আসতে পারবে, যে কারণে সরকার এই কোটা সিস্টেম তৈরি করে। কিন্তু বর্তমানে 55 বছর কেটে গেলেও বাংলাদেশ সরকার এই সংরক্ষণের পরেও কোনো ধরনের সংরক্ষণ করেনি, কোনো রকম পরিবর্তন করেনি, যেটা সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে বর্তমানে। আজ বর্তমানে কোটা সিস্টেমের ব্যয় অনুসারে প্রায় 56% বাংলাদেশের চাকরি সীমাবদ্ধ রয়েছে কোটা সিস্টেমের মধ্যে, অর্থাৎ সংরক্ষণের মধ্যে, যেটা সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে ক্লাস 10 থেকে শুরু করে ইউনিভার্সিটি লেভেলের ছাত্রছাত্রী সকলের মধ্যে। কারণ মেধার তালিকা থাকা সত্ত্বেও তারা কিন্তু চাকরির জন্য যথাযথ জায়গা পাচ্ছে না, বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে। যেই কারণ কিন্তু শুধুমাত্র বাংলাদেশে নয়, বর্তমানে ইন্ডিয়া সহ বহু বহু দেশেই এই সমস্যা আজ বর্তমান। কিন্তু বাংলাদেশের সমস্যা সকলের চোখে লাগছে, তার কারণ হচ্ছে এইখানে সংখ্যাটা, অর্থাৎ রিজার্ভেশনের সংখ্যাটা, কোটা সিস্টেমের সংখ্যাটা এত অধিক যেটা সকলের মাথা নেড়ে দাঁড়ানোর উচিত। কেন বর্তমানে যে 100% মধ্যে 56% কোটা সিস্টেমের মধ্যে পড়ছে, তার মধ্যে 30% চলে যাচ্ছে সেই সব স্বাধীনতা সংগ্রামীদের যারা আজ থেকে 55 বছর আগে লড়াই করেছে। 55 বছর কেটে যাওয়ার পরে আজকে তারা সচ্ছল অবস্থায় ফিরে এসেছে, তাদের আর এই কোটা সিস্টেমের প্রয়োজন নেই। অথচ তার নাতি নাতনি পোতা পুতিন এরা সবাই এই সিস্টেমের আওতায় এসে এর লাভটা অযথাই নষ্ট করছে, যার ফলে যারা অ্যাকচুয়াল মেধাবী, যারা অ্যাকচুয়ালি চাকরি পাওয়ার যোগ্য, তারা কিন্তু এই চাকরি থেকে পাচ্ছে না, তারা এই সমাজের এই ব্যবস্থার বিনিময়ে লড়াই করতে পারছে না। যার কারণে প্রায় 2018 থেকে শুরু করে আজ 24 পর্যন্ত এই লড়াই চলছে এবং এই ছাত্রছাত্রীগুলো আজকে গণ আন্দোলনে নেমে এসেছে, যেখানে বাংলাদেশের সমস্ত রকম চলাচল ব্যবস্থা, রাস্তাঘাট, রেলপথ, বিমানবন্দর সব কিছু, ডাক্তার, হসপিটাল সব কিছু যেন তারা আঁকড়ে করছে। এবং এই আন্দোলনকে লিপিবদ্ধ, সীমাবদ্ধ করার জন্য উঠে দাঁড়িয়েছে বাংলাদেশ সরকার। বাংলাদেশ সরকার এই সব তরুণ তরুণ যারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছে সেই সব আন্দোলনকারীদেরকে গুলিবিদ্ধ করছে। এই গুলিবিদ্ধতার শিকার হচ্ছেন আবু সাঈদ, যিনি দুই হাত দিয়ে নিজের বুকে গ্রহণ করলেন পুলিশের সেই অসহনীয় আন্দোলনের গুলি, যেই গুলিতে গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করলেন আমাদের শহীদ আবু সাঈদ।
কিন্তু এই আন্দোলনের পিছনেও বহু পিছন কারণ রয়েছে, যেই কারণগুলো সরকারের খতিয়ে দেখা উচিত। আজ বর্তমানে শুধু বাংলাদেশ নয়, সমগ্র বিশ্বে এটি একটি মূল কারণ। অন্যদিকে ভারতবর্ষে যদি তাকাই তাহলে ভারতবর্ষে বিভিন্ন ধরনের ইউপিএসসি সেক্টরগুলোতেও কিন্তু একই রকম সীমাবদ্ধ থাকার কারণে বহুবার বহু আন্দোলন হয়। কিন্তু বাংলাদেশের বিষয়টা 56%ই যখন এইভাবে সংরক্ষণ দেওয়া হবে তখন গণ আন্দোলনটা হওয়া বাঞ্ছনীয়। এখানে 30% চলে যাচ্ছে স্বাধীনতা সংগ্রামী অর্থাৎ মুক্তিযোদ্ধাদের, 10% চলে যাচ্ছে সেই সব মহিলাদের যারা আন্ডার প্রিভিলেজ, এবং 10% চলে যাচ্ছে সেই সব লোকেদের যাদের ডিস্ট্রিক্টগুলো এখনও পিছিয়ে, 1% চলে যাচ্ছে সেই সব ডিসএবল পার্সনদের যারা শারীরিকভাবে অক্ষম। এবং এছাড়াও বিভিন্ন ধরনের সেক্টর কিন্তু এই কোটা সিস্টেমটা কিন্তু বাংলাদেশে বিরাজ করছে, যার সংশোধন করা একান্তই বাঞ্ছনীয়। যার ফলে বাংলাদেশ আজ, বাংলাদেশের ছাত্র সমাজ আজ আন্দোলন করছে এবং এই আন্দোলনের ফল কী যে হবে তা কিন্তু একেবারেই অনিশ্চিত। বাংলাদেশের প্রধানমন্ত্রী 2018 সালে এই কোটা সিস্টেমটাকে পুরোটাই বাতিল করে। এই পুরোটাই বাতিল করার ফলে বাংলাদেশের অধিকাংশ মানুষ যারা এই বেনিফিট পেত কোটা সিস্টেমের, তারা কিন্তু কোর্টে গিয়ে এটা সাবমিশন দেয় এবং সেখান থেকে তারা আবার এই কোটা সিস্টেমটাকে ফিরিয়ে আনে। কিন্তু বাংলাদেশে আজ যারা ছাত্র সমাজ যারা আন্দোলন করছে তারা কিন্তু এটা পুরোটাই মুছে দেওয়ার জন্য কখনোই চায়নি। তারা চেয়েছিল এই যে কোটা সিস্টেমটাকে একটু সংস্করণ করা এবং এর যে এত বেশি মার্জিনটাকে কমিয়ে আনা, অর্থাৎ এটাকে 30% থেকে আরও কমিয়ে আনার জন্য এই ছাত্ররা আজকে আন্দোলন করছে। এই আন্দোলন একেবারে নিরস্ত আন্দোলন ছিল, কিন্তু বর্তমানে যা পরিস্থিতি এসে দাঁড়িয়েছে সেখানে তাদেরকে অস্ত্র ধারণ করতে বাধ্য করা হচ্ছে। আজকের এই আন্দোলন কোথায় গিয়ে শেষ হবে তা কিন্তু বলার শেষ নয়। তবে আমরা বাঙালি হিসেবে আমাদের প্রত্যেকের দায়িত্ব, প্রত্যেকের কর্তব্য সঠিক বিষয়টা কিন্তু সকলের কাছে উন্মোচন করা, যাতে যে কোনো বাঙালি আমরা একই সূত্রে একই বন্ধনে বাধিত, আমরা একই বঙ্গবাসী ছিলাম এক সময়, তাই আমাদের সকলকেই এই ব্যথা বেদনা একই রূপে গ্রহণ করা উচিত। আজকের এপিসোডটা এখান পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন এবং আশা রাখবো এরকমই তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।